দীর্ঘ ১৮ বছর পর দেশে ফিরতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার দেশে ফেরা কেবল ব্যক্তিগত প্রত্যাবর্তন নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে আসন্ন জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে তার ফেরা দলের জন্য নতুন রাজনৈতিক শক্তি ও অভিমুখ নির্ধারণ করতে পারে। তারেক রহমান নিজে ঘোষণা করেছেন, আগামী ২৫ ডিসেম্বর ২০২৫ তিনি লন্ডন থেকে বাংলাদেশে ফিরবেন। তিনি এই প্রত্যাবর্তনকে দেশে ফিরে আসার দিন হিসেবে উল্লেখ করেন এবং সময়ের গুরুত্ব সম্পর্কে নিজের প্রত্যাশা ব্যক্ত করেন।
আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব, কিন্তু এখানে উপস্থিত, এই ঘরে উপস্থিত প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ, দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে সেদিন যাবেন না।
একই সঙ্গে তিনি অনুরোধ করেন যে বিমানবন্দরে তাকে বিদায় দিতে বা শুভেচ্ছা জানাতে কেউ যেন একত্রিত না হয়, যাতে আন্তর্জাতিকভাবে অযথা বিশৃঙ্খলা দেখা দেয়। এই ঘোষণার আগে থেকে রাজনৈতিক বিশ্লেষকরা তারেকের প্রত্যাবর্তনকে দেশের রাজনীতিতে একটি ন্যায়িক পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখছেন।
কোটি কোটি মানুষের সবচেয়ে প্রিয় মানুষ, যিনি দীর্ঘ প্রায় 18 বছর ধরে নির্বাসিত অবস্থায় রয়েছেন বিদেশে এবং বিগত প্রায় এক যুগ ধরে তিনি গণতান্ত্রিক আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের দলকে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের যে গণতন্ত্রের উত্তরণের যে ছাত্র গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে আমাদেরকে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছেন। আমাদের সেই সংগ্রামী নেতা, এই দেশের গণমানুষের অত্যন্ত প্রিয় মানুষ জনাব তারেক রহমান, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আগামী 25শে ডিসেম্বর তিনি ঢাকার মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছবেন।
২০২৫ সালের বিভিন্ন সময়ে বিএনপি নেতারা, বিশেষ করে স্থায়ী কমিটির সদস্যরা বারবার উল্লেখ করেছেন যে তারেক রাজনীতির টার্নিং পয়েন্ট হিসেবে দায়িত্ব নেবেন এবং তা দেশের গণতান্ত্রিক মূল্যবোধকে পুনরুদ্ধারে সহায়তা করবে। এক পক্ষের মতে, তিনি দেশে ফিরে আসলে দল ও তার অনুসারীদের মধ্যে সংগঠিত প্রচারণা ও ভোট সংগ্রহ কার্যক্রমে তা এক নতুন শক্তি যোগ করবে।
শনিবার ২৭ তারিখ নির্বাচনকালীন এই সময়ে নির্বাচন কমিশনের অফিস সব খোলা থাকে। সেই দিনই এই ভোটার হওয়া, আইডি কার্ড বা ভোটার আইডি বা ন্যাশনাল আইডি হওয়া সংক্রান্ত যা কিছু আছে তিনি এই ২৭ তারিখে করবেন। নির্বাচনী পরিবেশ সুষ্ঠু থাকুক কামনা করি, আশা করি সরকারকে আমরা আহ্বান জানিয়েছি। আশা করি আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্রম উন্নতি হবে।
দীর্ঘদিন বিদেশে অবস্থানের পর দেশে ফেরা তার জন্য এবং দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। এই ফেরা কেবল ব্যক্তিগত নয়, বরং রাজনৈতিক আঙ্গিকেও এর প্রভাব বড়।
ঘোষণা দিয়েছেন, তিনি বিমানবন্দর থেকে সরাসরি তার চিকিৎসাধীন গুরুতর অসুস্থ মা, বাংলাদেশের অভিভাবক দেশনেত্রী খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যাবেন। যেতে চান তার পিতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার মাজার জিয়ারতে।
দলের শীর্ষ নেতৃত্ব এবং নেতাকর্মীরা ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছেন। এর আগে সরকারের উচ্চ পর্যায়ের উপদেষ্টা ও আইন উপদেষ্টারা একাধিকবার জানিয়েছেন যে তারেকের দেশে ফিরতে কোনো আইনি বাধা নেই এবং সরকার তার নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুত। আইন উপদেষ্টা আসিফ নজরুল স্পষ্টভাবে বলেছেন, তার দেশে ফেরা সম্পর্কে কোনো আইনি বাধা আছে বলে আমার জানা নেই এবং যদি তিনি দেশে ফিরে আসতে চান তাহলে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে।
BNPর acting chairman জনাব তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নাই। আর যদি কোনো বাধা থেকেও থাকে এটা অবশ্যই আমরা জানলে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। ওনার নিরাপত্তার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
লন্ডনে এক অনুষ্ঠানে তারেক রহমান বলেন, দেশ ও গণতন্ত্রের স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে দায়িত্বশীল ও সচেতন ভূমিকা পালন অত্যন্ত জরুরি। তিনি নেতাকর্মীদের বিশৃঙ্খলা এড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন এবং সবাইকে শান্তিপূর্ণভাবে পরিকল্পনা অনুযায়ী দেশ প্রত্যাবর্তনের সময় সহায়তা করার আহ্বান জানিয়েছেন।
ষড়যন্ত্র করেছিল, পরবর্তীতে যারা ষড়যন্ত্র করেছে তাদের ষড়যন্ত্র কিন্তু থেমে নেই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি দায়িত্বশীল দল হিসাবে আমাদের এবং আমাদের প্রতিটি পর্যায়ের নেতাকর্মীর পবিত্র দায়িত্ব হচ্ছে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে।
দীর্ঘদিন বিদেশে থাকার পর দেশে ফেরার এই সিদ্ধান্তকে রাজনৈতিক বিশেষজ্ঞরা বিএনপির পুনর্গঠন ও নেতৃত্বের সরাসরি নিয়ন্ত্রণের অংশ হিসেবে দেখছেন। দলের অভ্যন্তরীণ সমন্বয়, নির্বাচনী প্রস্তুতি এবং কর্মী সমাবেশ পরিচালনার ক্ষেত্রে তার প্রত্যাবর্তন নতুন মাত্রা যোগ করবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তারেক রহমানের দেশে ফেরা বিএনপির জন্য একটি গুরুত্বপূর্ণ পালা হতে চলেছে।
দীর্ঘ সময় বিদেশে থাকা অবস্থায় দলের কার্যক্রম মূলত দূর থেকেই পরিচালিত হয়েছিল। দেশে ফিরে তিনি নেতৃত্বের সরাসরি নিয়ন্ত্রণ নেবেন এবং দলের নতুন রাজনৈতিক রণনীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। বিশেষ করে আসন্ন নির্বাচন ও রাজনৈতিক সমীকরণের ক্ষেত্রে এটি দলের জন্য একটি বড় শক্তি হিসেবে কাজ করবে।
জনাব তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে ব্যাপক জনসমাগম হবে। এ উপলক্ষে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ইতিমধ্যে পর্যাপ্ত নিরাপত্তা পরিকল্পনা হাতে নিয়েছে। কোনো নিরাপত্তা ঝুঁকি দেখছি না, তারপরে সম্ভাব্য সবকিছু বিবেচনা করেই আমাদের নিরাপত্তা পরিকল্পনাটা সাজিয়েছি। এয়ারপোর্ট থেকে সম্ভাব্য যে রুটগুলো রয়েছে সেগুলোর বাইরে যে জনসমাগম স্থল, সেখানে সব দিক বিবেচনা করে আমরা আমাদের নিরাপত্তা পরিকল্পনাটা হাতে নিয়েছি।
বিএনপি নেতারা ইতিমধ্যে দেশের বিভিন্ন জেলায় কর্মী সমাবেশ ও প্রস্তুতির সভা শুরু করেছে। তারা বলছেন, তারেক রহমানের প্রত্যাবর্তন দলের ভেতরের ঐক্যকে আরও দৃঢ় করবে। পাশাপাশি দেশের রাজনৈতিক প্রেক্ষাপটেও এটি একটি নতুন দিগন্তের সূচনা হবে।
আমি নওগাঁ জেলা থেকে আসছি আমার বাবা মার সঙ্গে তারেক আঙ্কেলকে দেখতে।
বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে আবেগ, অনুভূতি, ভালো লাগা, ভালোবাসার নাম জনাব তারেক রহমান।
জননেতা তারেক রহমান স্বদেশের মাটিতে আগামীকাল ফিরছেন। এ উপলক্ষে আমাদের বাংলাদেশের ৬৪ জেলার সকল পর্যায়ের নেতৃবৃন্দরা ঢাকায় এসে পৌঁছেছে।
শুধু ওনাকে দেখার জন্য আসছে। আর আমি ওনাকে অত্যন্ত পরিমাণ ভালোবাসি যে খুব কাছের থেকে একবার দেখার সৌভাগ্য আল্লাহ পাক আমাকে দিছে।
কারা নির্যাতিত হয়েছি, তবুও ফ্যাসিস্ট আওয়ামী লীগ খুনি হাসিনার কাছে মাথা নত করি নাই। আমাদের নেতা জনাব তারেক রহমানের মুখে কখনো বাজে মন্তব্য শুনি নাই।
তারেক রহমানের দেশে ফেরা কেবল ব্যক্তিগত নয়, এটি দেশের রাজনীতির একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে চিহ্নিত হচ্ছে। এখন দেখার বিষয়, তার প্রত্যাবর্তন দেশের রাজনৈতিক মহলে কী ধরনের প্রভাব ফেলবে এবং দলীয় সংগঠনকে কতটা শক্তিশালী করতে পারবে। চ্যানেল RA নিউজে আমরা থাকব এই গুরুত্বপূর্ণ বিষয়টির সব আপডেট নিয়ে। Nishat Labanya, channel RA news desk.